ইলিয়াস আলীর গুম ও হত্যার চাঞ্চল্যকর তথ্য দিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে জাতীয় দৈনিক আমার দেশ।
প্রথমেই শিরোনাম। ভারতের কারাগারে রাখা হয়েছে ইলিয়াস আলীকে, চাঞ্চল্যকর দাবি bnp নেতার। bnp চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও যুক্তরাজ্য bnp সভাপতি এম মালেক বলেছেন, ইলিয়াস আলীকে ভারতের কোনো কারাগারে রাখা হয়েছে।
যে এখানে আমিও bnp করি, bnp র অনেককে এখানে রাখা হয়েছে, কাউকে এখনো মারে নাই।
এম এ ইলিয়াস আলীর সাথে সে কথা বলছে।
এম এ ইলিয়াস আলীর সাথে সে কথা বলছে।
বিশ্বাস করি এবং দৃঢ় বিশ্বাস করি আমাদের নেতা ইলিয়াস আলী সম্পূর্ণ অক্ষত অবস্থায় ফিরে আসবেন।
আমরা মুখে বলছি বটে র‍্যাব, কিন্তু আসলে র‍্যাবে ডেপুটেশনে থাকা সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধেই বরাবর এ ধরনের অভিযোগ উঠেছে। তাহলে অন্তর্বর্তীকালীন সরকার গত 7-8 মাসে সেনাবাহিনীর তরফে এসব তদন্ত করিয়ে কেন প্রকৃত ঘটনা উদ্ঘাটন করে আনছে না?
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, Bangladesh এর বর্তমান রাজনৈতিক অবস্থা, bnp নেতা ইলিয়াস আলীর ভারতে কারাগারে থাকার চাঞ্চল্যকর তথ্য ফাঁস এবং bnp ও জামায়াতের রাজনীতির অন্দরমহলে ঘটে যাওয়া চাঞ্চল্যকর তথ্য সামনে আসার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে নেই।
bnp চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও যুক্তরাজ্য bnp সভাপতি এম মালেক বলেছেন, নিখোঁজ bnp নেতা এম ইলিয়াস আলীকে গুম করে শেখ হাসিনা সরকার। কারণ ইলিয়াস আলী তাদের জন্য আতঙ্ক ছিল, তাই তাকে গুম করা হয়েছে। আমার মনে হয় ইলিয়াস আলীকে ভারতের কোনো কারাগারে রাখা হয়েছে। একদিন ইলিয়াস আলী জনতার মাঝে ফিরে আসবেন। শুক্রবার রাতে দক্ষিণ সুরমাস্থ নিজ বাড়িতে বালাগঞ্জ উপজেলা bnp নেতাকর্মীদের সঙ্গে এক মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এম এ মালেক বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাকে চায়ের দাওয়াত দিয়েছিল, সেই দাওয়াত প্রত্যাখ্যান করে আমি শেখ হাসিনাকে শর্ত দিয়েছিলাম খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে। তিনি বলেন, গত 15 বছরে এদেশের মানুষকে শান্তিতে থাকতে দেয়নি ফ্যাসিস্ট হাসিনা, তাই দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে তাকে। এই ফ্যাসিস্টের বিরুদ্ধে সিলেটে দুর্গ গড়ে তোলা হয়েছিল। bnp র নেতাকর্মীদের উপর হামলা মামলা করে থামাতে পারেনি। সিলেটে bnp র নেতাকর্মীরা সবসময় প্রতিবাদ জানিয়েছে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। যুক্তরাজ্য bnp সভাপতি বলেন, জিয়াউর রহমানের হাত ধরে bnp র রাজনীতিতে এসেছি, এখনো রয়েছি। যখন যুক্তরাজ্যে ছিলাম তখন দেশের স্বার্থে প্রতি সোম ও বুধবার ব্রিটিশ পার্লামেন্টের সামনে বছরের পর বছর আন্দোলন করেছি।
bnp র অনেককে এখানে রাখা হয়েছে।
bnp র অনেককেই এখানে রাখা হয়েছে,
কাউকে এখনো মারে নাই।
কাউকেই এখনো মারে নাই। এম এ ইলিয়াস আলীর সাথে সে কথা বলছে।
এম এ ইলিয়াস আলীর সাথে সে কথা বলছে।
ভারতের আয়নাঘর থেকে ফিরে আসা মালয়েশিয়ান প্রবাসী শেখ সেলিম লাইভে এসে এমনটাই জানান। আয়নাঘরের লোমহর্ষক ঘটনার বর্ণনা দিতে গিয়ে তিনি এক পর্যায়ে বলেন, আয়নাঘরে আটক বংশালের যুবনেতা
সোহেলের সাথে আমার কথা হয়েছিল।
যুবনেতা সোহেল তাকে জানান যে এম ইলিয়াস আলীর সাথে তার কথা হয়েছে, দেখা হয়েছে। bnp র অনেক বড় বড় নেতাও এখানে আছেন, কাউকেই মারে নাই। শেখ সেলিম আরো জানান, তিনি bnp নেতা ইলিয়াস আলীকে চিনতেন না বা ইলিয়াস আলী ঘুমের বিষয়েও জানতেন না। এদিকে আয়নাঘর থেকে একে একে সবাই বেরিয়ে আসলেও ইলিয়াস আলীর এখনো কোনো সন্ধান মেলেনি। কবে ফিরবেন এম ইলিয়াস আলী?
সিলেটে নিখোঁজ এম ইলিয়াস আলীকে নিয়ে আশা ছাড়ছে না পরিবার। পরিবারের পক্ষ থেকে দোয়া মাহফিল করা হচ্ছে, দোয়া চাওয়া হচ্ছে দেশবাসীর কাছেও। ফলে ক্ষীণ হলেও আশাবাদী সিলেট বিএনপির নেতাকর্মীরা। তবে ইলিয়াস পত্নী ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা তাহসিনা রুশদির লুনা রুটে যাওয়া খবরে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়েছেন। 2012 সালের 17 এপ্রিল ঢাকার বনানীতে নিখোঁজ হন বিএনপির তৎকালীন সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী। সঙ্গে ছিলেন গাড়ি চালক আনসার আলী। সাদা পোশাকধারীরা জোরপূর্বক নিজের গাড়ি থেকে এম ইলিয়াস আলীকে উঠিয়ে নিয়ে যায়। সেই থেকে নিখোঁজ তিনি। তখন সিলেট জুড়ে শুরু হয় ক্ষোভের ঝড়। ইলিয়াসের সন্ধান পেতে সন্তানদের নিয়ে তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছেও ছুটে গিয়েছিলেন স্ত্রী লুনা। কাজের কাজ কিছুই হয়নি, ইলিয়াস ফিরলেন না। 5ই আগস্টের হাসিনার পতনের পর ইলিয়াস আলীকে নিয়ে আশাবাদী পরিবার। আয়না ঘরের দিকে চোখ ছিল সবার। ইলিয়াস ফিরবেন এমন আশায় বুক বেঁধেছিলেন সবাই, কিন্তু এখনো আসেনি কোনো সুখবর। ইলিয়াস আলীর জমানায় সিলেট বিএনপি ছিল সবচেয়ে বেশি শক্তিশালী। তার ডাকে টিপাইমুখ বাঁধ বিরোধী আন্দোলন সিলেটে দুর্বার হয়েছিল। স্বতঃস্ফূর্ত হরতাল পালিত হয়েছে সিলেটে। স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশও হয়েছিল। কদিন আগে সিলেটের গহরপুর মাদ্রাসায় ইলিয়াস আলীর জন্য দোয়া মাহফিল হয়েছে। এর আয়োজক ছিলেন তার ভাই আজকির আলী। এই দোয়া মাহফিলে এম ইলিয়াস আলীর জন্য সবার কাছে দোয়া চেয়েছেন আজকির আলী। কিন্তু হাসিনা সরকারের পতনের 25 দিন পেরিয়ে গেলেও এখনো ইলিয়াস কিংবা আনসার আলীর খবর মেলেনি। পরিবারের দাবি, এখনো তারা এম ইলিয়াস আলী ও ড্রাইভার আনসার আলীকে খুঁজে ফিরছেন, সবার কাছে দোয়া চাচ্ছেন। সিলেট বিএনপির নেতারা বলছেন, এটি স্পষ্ট, গুম নামক আয়না ঘরে ইলিয়াস আলী নেই। যদি থাকতেন তাহলে এতদিনে বেরিয়ে যেতেন। তবে কি দেশের বাইরে কোথাও আছেন ইলিয়াস আলী? সে প্রশ্নেরও উত্তর মিলছে না।
ইলিয়াস আলীকে কিছুক্ষণ আগে শেষ করে দেওয়া হয়েছে। শেখ হাসিনার সরকারের পতনের পর গ্রেপ্তার রথী মহারথীরা নানা প্রশ্নবাণে জর্জরিত। ডিবি পুলিশের রিমান্ডে তারা দিচ্ছেন চাঞ্চল্যকর নানা তথ্য। বেশি জেরার মুখে আছেন সাবেক ডেপুটি স্পিকার, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান। আয়নাঘর বিষয়ে প্রশ্ন করা হলে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান বলেন, ওটা আমার বিষয় না। গ্রেপ্তারের আগে 8 দিন আমাকেও সেখানে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় রাখা হয়। এর কারণ হলো আয়না ঘরের কারিগরদের কাছে যেসব সরঞ্জামাদি ছিল এনটিএমসি প্রতিষ্ঠার পরপর সেগুলো কিছু আমি নিয়ে আসি। এই কারণে তারা আমার প্রতি ক্ষুব্ধ ছিল। মানুষের কল রেকর্ডের বিষয়ে জিয়াউল আহসান বলেন, সবার মোবাইল ফোন রেকর্ড করা হয়নি। তাকে প্রশ্ন করা হয়, বিএনপি নেতা ইলিয়াস আলীকে কেন গুম করেছেন? ফার্মগেট থেকে জাতীয় পার্টির এক নেতাকে তুলে এনে কেন হত্যা করেছেন? ইলিয়াস আলীর বিষয়ে জিয়ার কাছে সুনির্দিষ্ট প্রশ্ন ছিল। ইলিয়াস আলীর স্ত্রী তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার পর তিনি আপনাকে ফোনে বলেছিলেন ইলিয়াসকে ছেড়ে দাও। আপনি ওই সময় বলেন ইলিয়াস আলীকে কিছুক্ষণ আগে শেষ করে দেওয়া হয়েছে। এই সময় জিয়া কোনো মন্তব্য করেননি। রিমান্ডে থাকা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসানকে ডিবির আরও প্রশ্ন ছিল, 2000 সালে আপনি র্যাবের ইন্টেলিজেন্স শাখার প্রধান ছিলেন, তখন শাপলা চত্বরে এতগুলো মানুষ মারার প্রয়োজন কি ছিল? জবাবে বলেন, তৎকালীন আইজি, র্যাব ডিজি এবং পুলিশ কমিশনার আমাকে বিশেষ দায়িত্ব দিয়েছিলেন। আমি চেষ্টা করেছি যে কোনো মূল্যে শাপলা চত্বর ফাঁকা করার। আমরা ফাঁকা গুলি করেছি, তবে সেখানে কোনো লোক মারা যায়নি। লোক না মারা যায় তাহলে নারায়ণগঞ্জে লাশ পাওয়া গেল কেন? ডিবির এমন প্রশ্নের জবাবে জিয়া বলেন, সেগুলো নারায়ণগঞ্জে মারা গেছেন। নারায়ণগঞ্জের ৭ খুনের বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি বলেন, ওই ঘটনায় সাবেক মন্ত্রী মোফাজ্জেল হোসেন চৌধুরী মায়ার মেয়ের জামাই এমদাদ জড়িত।
bnp নেতা এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর প্রায় ১৭ বছর কারাভোগ করে মুক্ত পৃথিবীতে ফিরে এলেন। কাছাকাছি সময়ে ১৪ বছর কারাভোগ শেষে মুক্তি পেলেন জামাতে ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম। দুজনের সঙ্গে তাদের নিজ নিজ দলের আচরণের মধ্যকার ব্যবধান আপনি স্পষ্টতই লক্ষ্য করবেন। লুৎফুজ্জামান বাবরকে বরণ করতে কারাগারে গিয়েছিল মোটাদাগে তার নির্বাচনী এলাকা মদন, মোহনগঞ্জ, খালিয়াজুড়ির কর্মী সমর্থকরা এবং কতক অন্যান্য ভক্তকুল। তার দলের সিনিয়র নেতাদের পক্ষ থেকে তাকে তেমন কোনো সংবর্ধনা দিতে দেখা গেল না, হলো না কোনো দোয়া অনুষ্ঠান। দল হিসেবে bnp তেও জনাব বাবরের অবস্থান এখন যথেষ্ট ম্লান বলেই মনে হয়, যেন তিনি অনেকটা কোণঠাসা। একই সমান্তরালে আরেকটি দৃশ্যপট চোখে রাখুন। জামাত নেতা এটিএম আজহার সাহেবকে মুক্ত পৃথিবীতে রিসিভ করলেন স্বয়ং তার দলীয় প্রধানসহ প্রায় সকল সিনিয়র নেতৃবৃন্দ। পিজি হাসপাতাল থেকে বের হয়ে শাহবাগেই পেলেন বিপুল সংবর্ধনা। রংপুরে তার গ্রামের বাড়ি দলের পক্ষ থেকেই সাজিয়ে প্রস্তুত করা হলো তাকে অভ্যর্থনা জানাতে। তাকে নেওয়া হলো সর্বোচ্চ ফোরাম নির্বাহী পরিষদে। দলীয় কার্যালয়ে তার জন্য আলাদা কক্ষ প্রস্তুত করা হলো। রাজনীতি একটি ভয়ঙ্কর স্বার্থপর গেম। এখানে কেউ কাউকে এক ইঞ্চি জায়গা ছেড়ে দেয় না। আবহমান কাল ধরে এভাবেই ফাংশন করে আসছে রাজনীতি। কিন্তু কেবল ইসলামী রাজনীতিতেই আপনি এমন মর্যাদা এবং সম্মান প্রাপ্তির নিশ্চয়তা পাবেন। এই সম্মান, এই মর্যাদা কারাকারি করে এমপি মন্ত্রী হওয়ার চাইতেও অনেক বেশি সুখের। মানুষের রাজনীতির পেছনে ছুটে বারবার অসম্মানিত হবেন নাকি আল কোরআনের রাজনীতি করে সম্মানিত হবেন, সিদ্ধান্ত আপনার। লেখাটা পড়ে কি বুঝলেন? আচ্ছা, লুৎফুজ্জামান বাবর এই যে দেড় যুগ কারাগারে কাটালেন, এটা কেন? তিনি কি দোষ করেছিলেন? কোন অপরাধের কারণে তাকে জেলে আটকে রেখেছিল শেখ হাসিনা? অপরাধ একটাই, ১০ ট্রাক অস্ত্র মামলা। এই মামলাটায় তিনি ফেসেছিলেন তারেক রহমানের সাথে। মূলত ভারতের সেভেন সিস্টারকে তছনছ করে দেওয়াটাই ছিল এই ১০ ট্রাক অস্ত্র চালানের মূল উদ্দেশ্য। ভারতের দাবি ছিল এমনটাই। আর তাই বাবরকে ভারতের নির্দেশেই শেখ হাসিনা ক্ষমতায় আসার পর এত বছর জেলে রাখা হয়েছিল। ভারতের দাবি যদি সঠিক হয়, তবে বাবর সে সময় কাজটি কিন্তু নিজ বুদ্ধিতে করেননি, করেছেন তার দলের জন্য, দলের নেতা আর সরকারের জন্য। আর সেই দোষেই তার জীবনের ১৭টা বছর চলে গেছে অন্ধকার এক ঘরে কারাগারে। সম্ভাবনা ছিল কবরে যাওয়ার, কারণ তার মৃত্যুদণ্ডও হয়েছিল। কিন্তু এত কিছুর বিনিময়ে দল থেকে কি পেলেন তিনি? কিছুই না। যা পেয়েছেন তা ছাত্র জনতার কারণে। তাদের জীবনের বিনিময়ে বাবর তার নিজের জীবন ফিরে পেয়েছেন। bnp র এখানে কোনো কৃতিত্ব আসলে নেই। বাবর bnp থেকে পেয়েছেন কেবলই অবহেলা, অপমান। তাকে যেখানে মাথার তাজ বানিয়ে রাখার কথা bnp র, সেখানে তিনি হয়ে পড়েছেন গুরুত্বহীন এক মানুষ। কোনো অনুষ্ঠানের অতিথি হিসেবে ডাক পাচ্ছেন না, দলের পদ নেই, সামনে এমপি হতে পারবেন কিনা তারও কোনো গ্যারান্টি নেই। বিপরীতে এটিএম আজহারকে জেল থেকে বের করে জামাত সেই জায়গায় সংবর্ধনা দিয়েছে যেখান থেকে শাহবাগীরা তার বিচার চেয়েছে, রাজাকার রাজাকার বলে ঘেউ ঘেউ করেছে। শুধু কি তাই, তাকে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামে পদ দেয়া হয়েছে। এমনকি এটিএম আজহারকে নিজ আসন রংপুরেও প্রার্থী করেছে জামাত। এমপি হলে দল যদি ক্ষমতায় যায়, এটিএম আজহার হয়তো মন্ত্রীও হবেন, তার গাড়িতে উঠবে লাল সবুজের পতাকা। আর এটাই ইসলামী রাজনীতি, জামাতে ইসলামীর রাজনীতি, যেখানে পদ নিয়ে প্রতিযোগিতা নেই, এক নেতার বিরুদ্ধে আরেক নেতার হিংসা নেই, দলীয় কোন্দল নেই। আগামী ইলেকশনে এই দলীয় ঐক্যই হবে বিএনপিকে হারানোর জন্য জামাতের মূল শক্তি। দর্শক, আপনারও কি তাই মনে হয় নাকি নয়? জানান কমেন্টের ঘরে।
এদিকে বিএনপিতে তালিকা হচ্ছে অপকর্মকারীদের। দেশের বিভিন্ন জায়গায় দলের নাম করে চাঁদাবাজি, দখল সহ নানা অপকর্মে জড়িয়ে পড়েছে bnp ও এর অঙ্গ সংগঠনের কিছু সংখ্যক নেতাকর্মী। এর মধ্যে হাইব্রিড ও নব্য বিএনপির নামধারীরাই বেশি বেপরোয়া। এমনকি তারা তৃণমূল বিএনপিতে কোন্দল ও গ্রুপিংয়েও সম্পৃক্ত। ফলে কয়েকটি জেলায় রক্তক্ষয়ী সংঘর্ষ পর্যন্ত হয়েছে। কোনো কোনো ঘটনায় বিব্রতও হতে হচ্ছে বিএনপিকে। এ অবস্থায় দলের নাম করে অপকর্মে জড়িতদের বিরুদ্ধে আরও কঠোর হচ্ছে দলটির হাইকমান্ড। তালিকা করা হচ্ছে অপকর্মকারীদের, তালিকা ধরে চলবে শুদ্ধি অভিযান। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এ তথ্য। দলটি নির্ভরযোগ্য কয়েকটি সূত্র জানায়, অফিসিয়ালি বিষয়টি বলতে চাচ্ছি না, তবে হাইকমান্ডের নির্দেশে ইতিমধ্যে শুদ্ধি অভিযানের কাজ শুরু হয়ে গেছে। একেবারে ইউনিয়ন থেকে উপজেলা, জেলা সহ সব পর্যায়ে কমিটি যাচাই বাছাই করা হচ্ছে। বিশেষ করে প্রতিটি এলাকায় bnp এবং অঙ্গ সহযোগী সংগঠনের যেসব নেতাকর্মীর বিরুদ্ধে জনমনে নেতিবাচক পারসেপশন শুরু হয়েছে, সে বিষয়টিকে বেশি আমলে নেওয়া হচ্ছে। জনগণ যাদের উপর রুষ্ট তাদের সতর্ক করা সহ অনেককে দল থেকে বের করে দেওয়া হবে। মোদ্দা কথা, যারা দলের সুনাম নষ্ট করবে এবং দলের জন্য এখন বোঝা হয়ে দাঁড়িয়েছে তাদের ছেঁটে ফেলতে হাইকমান্ড এতটুকু দ্বিধা করবে না। জানতে চাইলে বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, দল এবং দেশের স্বার্থে bnp যা যা করার তাই করবে। সেক্ষেত্রে যারা দলের ইমেজ নষ্ট করবে তাদের চিহ্নিত করে ব্যবস্থা নিতে মোটেই পিছুপা হবে না bnp. ধরে নিতে পারেন এ বিষয়ে কাজ চলছে, প্রয়োজনে তালিকা করতে হলে তাও করা হবে। যে কোনো অপকর্ম ও অন্যায়ের সঙ্গে যারা জড়িত হবে তাদের বিরুদ্ধে সঙ্গে সঙ্গে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।